আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো ল্যাপটপে ইনফরমেশন দিব আপনাদেরকে, ভিডিওটি পুরাটি কন্টিনিউ করবেন। অনেক ল্যাপটপ আছে, আমার হাতে যে ল্যাপটপটি আছে core i seven, core i seven three sixty degree laptop, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ Price আপনাদেরকে আজকে Price দিব। প্রত্যেকটা ল্যাপটপ অফার প্রাইজে দিব। এটা Price থাকবে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার পাঁচশো টাকা ডেল ল্যাটিচিউডের laptop, three sixty degree convertible, ষোলো জিবি র্যাম দিয়ে। ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, আপনারা নিতে পারবেন এবং সাথে তিনটে গিফট থাকবে এবং লং টাইম পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিনটে করে গিফট পাবেন। তো এই ল্যাপটপগুলো নিতে হলে চলে আসতে হবে Faruk IT সলিউশনে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক দুশো বাউন্ন নম্বর পিলার, দুশো বাউন্ন নম্বর পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট। চৌরঙ্গি মার্কেট তিনতলা আসলেই খোলা পেয়ে যাবেন সপ্তাহে সাত দিন। আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের কাছে প্রচুর নতুন কালেকশন আসছে, এক এক করে দেখাবো, আমাদের সাথে থাকবেন। এইচপি ল্যাপটপ আছে eight three eight five zero, eight five zero G seven, eight five zero G seven, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের ষোলো জিবি র্যাম দিয়ে এইট ফাইভ জিরো, বড় ডিসপ্লে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি এবং নিউমেরিক কিবোর্ডটা সহ পাবেন, নিউমেরিক কিবোর্ড সহ রয়েছে। ল্যাপটপটি ওভারঅল একশো পার্সেন্ট ফ্রেশ রয়েছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের টেন জেনারেশন, যেটা প্রসেসর ক্যাপাসিটি পাবেন ফোর পয়েন্ট ফোর জিরো, ভালো একটা প্রসেসর ক্যাপাসিটি থাকছে এবং এটাতে চাইলে আপনি র্যাম এসএসডি আরও আপডেট করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম চার ঘন্টা এবং ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স রয়েছে, গ্রাফিক্স রিলেটেড সব ধরনের কাজ করতে পারবেন। বিশেষ করে যারা ডিজাইনের কাজ করেন আপনাদের জন্য বড় ডিসপ্লেটি অনেক ভালো একটা মডেল। তো এই মডেলটি আমরা ডিসকাউন্ট করে আপনাদের জন্য Price রেখেছি অনলি হাজার নয়শো টাকা, বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, সাথে তিনটে গিফট, ব্যাগ, মাউস সব কিছু থাকবে, একদম fresh laptop eight five zero G seven. আরেকটি নতুন মডেল চলে আসছে ভিউয়ার্স, এটা হচ্ছে এলিট বুকের। এটাতে কিন্তু টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, ডেডিকেটেড গ্রাফিক্স টু জিবি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, রাইজেন ফাইভের চৌত্রিশশো সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন গ্রাফিক্স কার্ড দিয়ে, এক্সটার্নাল টু জিবি ডেডিকেটেড দিয়ে। চমৎকার একটি ল্যাপটপ আছে, এটা একদম নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটা মডেল হচ্ছে four double four five G এইটের ল্যাপটপ, একেবারে নতুন রয়েছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনের, রাইজেন ফাইভ, ষোলো এমবি ক্যাশের প্রসেসর ব্যবহার করেছে, গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে এটাতে, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের প্রসেসর, চার ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ ভিউয়ার্স। এটা আমরা Price রেখেছি অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আপনারা রাইজেন ফাইভের একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে ইলেভেন জেনারেশন ল্যাপটপ আছে, ইলেভেন জেনারেশনের জেড বুকের ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, একদম brand new, chocolate colour, metallic body. এই ল্যাপটপগুলো একেবারে ফ্রেশ আছে, এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ল্যাপটপগুলো পাচ্ছেন আমাদের কাছে।
একদম নতুন কন্ডিশনে থাকবে, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। এছাড়া আমাদের কাছে থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে, থ্রি সিক্সটি ডিগ্রি, যেটা আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটা ডিসপ্লেটা খুবই ভালো, যারা ভালো ডিসপ্লের three sixty degree stylish laptop চাচ্ছেন, ওয়ান জিরো থ্রি জিরো জি ফোরের মডেল, জি ফোরের মডেল আমরা Price রেখেছি only forty one thousand, forty one thousand আপনার থ্রি সিক্সটি ডিগ্রি একদম স্টাইলিশ ল্যাপটপ পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে, সাথে সিম সেলুলার ডিভাইস রয়েছে ল্যাপটপগুলোতে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, একদমই নতুনের মতো আছে এবং সাথে original type C charger, touch screen. এই ল্যাপটপটি নিউ Price কিন্তু টু লাখসের উপরে ভিউয়ার্স, অফার প্রাইসে থাকছে only forty one thousand. Eleven generation laptop আছে, নতুন চলে আসছে seven three two zero, seven three two zero eleven জেনারেশনের কোর I five, ষোলো G B RAM, carbon fibre body দিয়ে, কার্বন ফাইবার বডি দিয়ে ইলেভেন জেনারেশনের I five laptop. এটা কিন্তু খুবই একটা ভালো একটা সিরিজ, বিজনেস সিরিজের ইলেভেন জেনারেশনের ষোলো জিবি র্যাম একটা স্লটেই আছে, চাইলে আরও র্যাম আপডেট করতে পারবেন। খুবই স্লিম ল্যাপটপটি, যারা যারা বিভিন্ন জায়গায় মুভ করেন, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে এবং খুবই ফাস্টলি কাজ করতে পারবেন ল্যাপটপটি দিয়ে। এটা এইট এমবি ক্যাশের ইলেভেন জেনারেশন প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং ইন্টেল আইরিশ প্লাস গ্রাফিক্স ব্যবহার করে, ইন্টেল আইরিশ, যেটা আপনার একটা ইন্টেলের নতুন একটা গ্রাফিক্স আসছে এটা এই এই মডেলটাতে, এবং ব্যাকলাইট কিবোর্ড, তারপরে ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু রয়েছে, একদম নতুন রয়েছে, টাইপ সি চার্জার সহ। এই ল্যাপটপগুলো চল্লিশের নিচে পাবেন, অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ইলেভেন জেনারেশন ষোলো জিবি র্যাম দিয়ে। সারফেসের ল্যাপটপ আছে, Surface laptop three, laptop four রয়েছে অ্যাভেলেবেল, একেবারে নতুন কন্ডিশন আছে। Surface laptop three ten generation i five, আট দুশো ছাপ্পান্ন জিবিতে Price রেখেছি আমরা চুয়াল্লিশ হাজার নয়শো টাকা, অনলি চুয়াল্লিশ হাজার নয়শো টাকা আপনারা ten generation core i five পাচ্ছেন Surface laptop three A plus গ্রেডের, এবং এগুলো একেবারে অল্প দিন ব্যবহার করা হয়েছে, দেখা যায় বিশ বাইশ দিন ব্যবহার করা হয়েছে। আপনারা আসলে আপনাদেরকে দেখাবো। এছাড়া আমাদের কাছে সারফেস ল্যাপটপের কিন্তু ব্ল্যাক কালার এবং Surface laptop two, laptop three এবং ল্যাপটপ ফোর, ইভেন কি সারফেস বুকটাও রয়েছে আমাদের কাছে। সারফেসের যাদের কালেকশন লাগবে Faruk IT Solution চলে আসতে পারেন। আমাদের কিন্তু ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বারে কিন্তু আপনার ডিটেলস ইনফরমেশন নিতে পারবেন, অথবা সরাসরি ভিডিও কলে দেখে ঢাকার বাইরে থেকেও কিন্তু আপনারা চাইলে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। ল্যাপটপ চেক করার কিন্তু সুবিধা রয়েছে, টাকা দেওয়ার আগে কুরিয়ারে চেক করে নেওয়ার সুবিধা কিন্তু রয়েছে। ভিউয়ার্স, আপনাদের যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ চাচ্ছেন, ইলেভেন জেনারেশন ল্যাপটপ আছে, পেন্টিয়াম সিলভার কোয়াড কোরের ভালো ল্যাপটপ, যেটা ফোর জিবি একশো আঠাশ জিবি রয়েছে, চাইলে এসএসডি আপডেট করা যাবে। খুবই চমৎকার ডুয়েল এসএসডি স্লট দিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি এই ল্যাপটপটি উইন্ডোজ ইলেভেন দিয়ে আপনাদের জন্য Price রেখেছি আমরা খুবই অফার Price, অনলি ষোলো হাজার নয়শো টাকা। ষোলো হাজার নয়শো টাকা চমৎকার ল্যাপটপ। এরকম অসংখ্য ল্যাপটপ রয়েছে আমাদের কাছে কোয়ান্টিটি পিছে, চলে আসবেন Faruk IT Solution. জেডবুকের ল্যাপটপ আছে, জেডবুক একেবারে ফ্রেশ কন্ডিশনের কোর I seven, আট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, একশো আঠাশ জিবি দিয়ে গ্রাফিক্স কার্ড সহ জেডবুকের আই সেভেনের এই ল্যাপটপটি একেবারে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে। যারা প্রফেশনাল কাজ করবেন I seven এই ল্যাপটপটি নিতে পারেন। Price থাকছে অনলি তেইশ হাজার নয়শো টাকা। তেইশ হাজার নয়শো টাকা আপনারা জেডবুকের I seven laptop পাচ্ছেন, আট জিবি, পাঁচশো জিবি এবং একশো আঠাশ জিবি দুটো স্টোরেজই কিন্তু থাকছে এবং এটা graphics card, dedicated graphics card কিন্তু সহ রয়েছে। ইলেভেন জেনারেশন ল্যাপটপ আছে প্রোবুকের, একদম মেটালিক বডি ইলেভেন জেনারেশন, এটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে Price রেখেছি আমরা অনলি পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা আপনার ইলেভেন জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন, একেবারে ব্র্যান্ড নিউ ওয়ারেন্টি সহ এবং প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে কিন্তু অরিজিনাল চার্জার এবং তিনটে গিফট কিন্তু প্রোভাইড করা হবে। জেন থ্রি ল্যাপটপ আছে, জেন থ্রি, যেটা তিন বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, নতুন একদম ব্ল্যাক লাইট এলইডি ব্যবহার করা হয়েছে, দু হাজার তেইশের মডেল, তিন বছরের ওয়ারেন্টি সহ এই ল্যাপটপটি টুয়েলভ জেনারেশনের, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে এসএসডি আপনি আনলিমিটেড এসএসডি আপডেট করতে পারবেন। ল্যাপটপটি খুবই ভালো, একবার চার্জ দিলে সারাদিন ব্যবহার করতে পারবেন। এটা ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। একবার সকালবেলা চার্জ দিয়ে নিয়ে বের হয়ে যাবেন, সারাদিন আর চার্জ লাগাইতে হবে না, এমন একটা মডেল কিন্তু এটা। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যে কোনো কাজ এটাতে করতে পারবেন, কারণ এটা প্রসেসরের ক্যাশটা কিন্তু অনেক ভালো এবং এটা প্রায় আপনি থ্রি পয়েন্ট এইট জিরো গিগাহার্টসের একটা ভালো প্রসেসর ব্যবহার করা হয়েছে। উইন্ডোজ টেন ইলেভেন দুটোই সাপোর্ট করবে, আপডেট ল্যাপটপ ওয়ারেন্টি সহ, সাথে তিনটে গিফট সহ কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপটি Price থাকছে অনলি একুশ হাজার নয়শো টাকা। এরকম অসংখ্য ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিতে প্রচুর ল্যাপটপ আছে। এক্স ওয়ান ইয়োগা আছে, ফায়ারফ্লাই আছে, জি এইটের ল্যাপটপ আছে, eight four zero, eight five zero আছে, ওয়ান জিরো থ্রি জিরো আছে, সারফেস ল্যাপটপ আছে, এদিকে জি নাইনের ল্যাপটপ আছে, প্রচুর কালেকশন আছে, নতুন নতুন অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে চলে আসছে। ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ আমাদের নতুন মডেল চলে আসছে, এটা seven three double zero, seven three double zero eight generation i five, একেবারে ফ্রেশ। দেখতে পাচ্ছেন এখানে ফিঙ্গারপ্রিন্টের এখন পর্যন্ত পেপারসটা পর্যন্ত রয়েছে, nano bezel display, eight generation eight three six five U, পিছনে কার্বন ফাইবার বডি দেখতে পাচ্ছেন। এই ল্যাপটপটি কিন্তু আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং চার জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে। আপনি যে কোনো কাজ করতে পারবেন, ইন্টেল ইউএইচডি চার জিবি গ্রাফিক্স এবং এই ল্যাপটপটি অনেক স্লিম, হ্যান্ডি, সব জায়গায় আপনি মুভ করতে পারবেন এবং four point one zero update একটা প্রসেসর ক্যাপাসিটি কিন্তু এই ল্যাপটপে পাচ্ছেন। Four point one zero gigahertz একটা প্রসেসর এই ল্যাপটপে থাকছে এবং এটার ব্যাটারি ব্যাকআপ থাকে কিন্তু মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা backup, original charger, bag mouse সহ। আমরা এটার Price রেখেছি অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার পাঁচশো টাকায় সেভেন থ্রি ডাবল জিরো এবং সেভেন থ্রি ডাবল জিরোর মধ্যে মেটালিক বডিটাও রয়েছে এবং সেভেন ফোর ডাবল জিরো রয়েছে, ডেল ল্যাটিচিউডে ফাইভ ফোর ডাবল জিরো আছে। অনেক মডেলের ডেলের কালেকশন এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে অবশ্যই কমেন্ট করে দিতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের প্রিভিয়াস অনেক ভিডিও রয়েছে চ্যানেলে, আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটি এবং প্রিভিয়াস ভিডিওগুলোও দেখে নিতে পারেন আপনার কী ধরনের মডেল দরকার। আমরা এক এক ভিডিওতে এক এক ধরনের মডেল দেখানোর চেষ্টা করি। তো চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।